এই শালিরে কত কইলাম স্যারাটার মোবাইল কিনে দিস না, শালি আবার কোনো কথাই শুনলো না। স্যারাটার মোবাইল কিনে দিলে স্যারাটা আমরা হাতের মুডও থাকতো না। শালি তারা ফাড়া দেয় গার মো শালি পুরো দান ফাঁকে কে তো টল টলা হয়ে রয়েছে। আমার 1250 খানি জমি কোন সোমবালা জানি বৃষ্টি আইয়া ধানের তলে ফানি জায়গা। আরেক শালার কামলারে ফাটাইছি কোন সোমবালা বাজার, বাজারে গিয়ে কে করস হয়ে গেছে নাকি, আইবো না না আইবো কিছুই বুঝতাছি না। কামলা
আরে দেখাবো মনের দুঃখ গো আমি।
কামলার ঘরে কামলা হুমাইতাছে নাই, বুঝছে পাইতাছি না তো।
ও গৃহস্থ ভাই, আমি বলছি
এই শালা কামলা তারা কোন সোমবালা ফাটাইছি, আইতে তো দেরি হইল কে, বাজার কি তো তলে ফসিন নাকি? এই বিড়ি
এই নেন বিড়ি।
আর বাদ ভাইটা কই
ভাই, আমি তো বাদ বাকি টাকা দিয়ে জুস খেয়ে ফেলেছি।
জুস খাইছো? বাদ ভাইটা দা যাও ধান কাটি যাও। হ্যাঁ জুস খাইছো না, ধান কাটো।
জুস খেয়েছি।
কি ব্যাপার, হ্যাঁ নাকি জুস খাইছি? জুস খাই মানুষ এবার ফুরিয়া জায়গা কোন জুস খাইলো?
আব্বা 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 আব্বা, তোমার আর কষ্ট করিয়া এই জমিতে আর কাজ করা লাগতো না।
আমি জানতাম একদিন আমার ছেলে আমার মুখ উজ্জ্বল করব। বাবা কি এমন কাজটা করলা তুমি কওছে আমারে?
বাবা, আমি তো তোমার সব জমি জমা বেচে জোয়া খেলে লাইছি।
বাবা শুনি নাই, কার নামে দহরিয়ালছ?
বাবা, দোয়া ভরাইছি না, জমি জমা সব বেচিয়া আমি জোয়া খেলে লাইছি।
শুনছ ছাড়ার কথা, জীবনে বাজারে উঠিয়া একটা চা খাইলাম না, আর এই ফুতে বলে আমার সব জমি বেচে জোয়া খেলে। ওরে হারাম দাদা করলি কি রে? ও হারাম দাদা রে।